আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে ইসলামের পক্ষে ভোট না দিলে কেন ঈমান থাকবে না, এই বিষয়টা, অথবা ইসলামের পক্ষে ভোট না দিলে ঈমান থাকবে না কেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখছেন Abdul Malek Rustom পেজের পক্ষ থেকে আমি আব্দুল মালেক এই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা সকলেই আমার পাশে থাকবেন, আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ। এবং সকলেই ভিডিওটি শেয়ার করার জন্য, আলোচনাটি শেয়ার করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। সকলে শেয়ার করবেন, যেমন শেয়ার করে মানুষকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন আশা করি ইনশাআল্লাহ। তো প্রথমত বিষয়টা হচ্ছে যে ইসলামের পক্ষে ভোট না দিলে ঈমান থাকবে না। এই বিষয়টার মধ্যে হচ্ছে তিনটা বিষয় আমরা খেয়াল করি, যে যারা বোঝে না তাদের জন্য, যারা বুঝেও বোঝার ভাঙ করে তাদের জন্য বিষয়টা ভিন্ন বিষয়, তাদেরকে সারা জীবন বোঝালেও আমরা বোঝাতে পারবো না। এজন্য যারা বোঝে না তাদের ক্ষেত্রে আমার এই আলোচনা, আমার এই বক্তব্য। প্রথমত বিষয়টা হচ্ছে তিনটা এখানে প্রশ্ন হচ্ছে, ইসলাম কি, ইসলাম কাকে বলে, ইমানটা আসলে কি, ইমান কাকে বলে, ইমানটা কি, এই বিষয়টা। আর একটা হচ্ছে ইসলামের পক্ষে বলতে কি বোঝানো হয়েছে, এই বিষয়টা। আমরা সকলে জানি যে ইসলাম মানে হচ্ছে, ইসলাম হচ্ছে আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে চলা, তার আনুগত্য করা, তার কথা অনুসরণ করা, তাকে মেনে চলে হচ্ছে এটাই আসলে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে যা নাজিল করেছেন, আল কোরআন সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে আল কোরআন, সর্বশেষ আল কোরআন নাজিল করেছেন, সে আল কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করা, সে আল কোরআনকে স্বীকার করা, সে আল কোরআনকে মেনে চলা, সে আল কোরআনের আত্মসমর্পণ করা, সেটা আল্লাহর বাণী, সেটাকে আত্মসমর্পণ করা, মেনে নেওয়া, এটাই তো ইসলাম। আমরা সকলে জানি এটাই ইসলাম। তারপরে দ্বিতীয় বিষয়টা হচ্ছে ইমানের বিষয়টা, ইমান হচ্ছে বিশ্বাস, বিশ্বাস স্থাপন করা। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে আল কোরআনটা নাজিল করেছেন, এই আল কোরআনকে বিশ্বাস স্থাপন করা, এই বিশ্বাস করাই হচ্ছে ইমান। ইমানটা হচ্ছে বিশ্বাস করা। আপনি আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, নবীগণদের বিশ্বাস করেন, ফেরেশতাদের বিশ্বাস করেন, আল কোরআনকে বিশ্বাস করেন, এটাই হচ্ছে ইমান। এখন প্রশ্ন হলো যে ইমানটা, প্রশ্নটা হচ্ছে এখানে যদি আপনি এই ইমান মেনে না চলেন, তাহলে তো আপনি ইসলামের পক্ষে থাকলেন না, ইসলাম মানলেন না। মানুষ কেউ কখনো, কেউ যদি কোনো কিছু বিশ্বাস করে সেটা না মানে, তাহলে সে তো মুসলমান হতে পারে না। এখানে আরেকটা বিষয় হতে পারে যে মুসলমান আসলে কারা? মুসলমান কারা? যারা ইসলামকে মেনে চলে, যারা ইসলামের জন্য কাজ করে, ইসলামের আল্লাহর যে বিধিবিধানগুলো মেনে চলে, তারাই তো মুসলমান। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা উত্তরসূরি, তারাই মুসলমান। তো এখন হচ্ছে মুসলমান তারাই যারা আল্লাহকে মেনে চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পথে চলার জন্য চেষ্টা করে, তারাই তো মুসলমান। বিষয়টা হচ্ছে যারা ইসলামের পক্ষে, যেমন ইসলামী দলগুলোর কথা যদি বলি, ইসলামী দলগুলো সবগুলো ইসলামের পক্ষে, সব দলই ইসলামের দলের ভিতরে অনেক মতভেদ থাকতে পারে, অনেক মতাদর্শ, অনেক এক একজন এক একভাবে মনে করে যে এটা এভাবে আসলে এটা এভাবে পালন করা সবচেয়ে বেটার, কেউ মনে করে না এটা হচ্ছে এটা সবচেয়ে বেটার, এটা সবচেয়ে উত্তম বলে মনে করে। কিন্তু সবারটাই ঠিক আছে, যে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদার উদার মনে বলছে যে তোমরা ইসলাম আগে মানো। সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আল্লাহকে বিশ্বাস করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বাস করা। পদ্ধতি ভিন্ন হতে পারে, আপনি অন্য অন্য বিভিন্ন পদ্ধতিতে ইসলামকে মানতে পারেন, কিন্তু ইসলামের যে বিধিবিধান, ইসলামের যে আইন, সেগুলোকে অনুসরণ করে আপনি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে ইসলামের জন্য কাজ করতে পারেন। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আপনি বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারেন। বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে তারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। তো মূলত ইসলামী দল যারা, তারা সকলেই তো ইসলামের পক্ষে কাজ করে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করে। কিন্তু তাদের মধ্যে অনেক মতাদর্শ, অনেক পদ্ধতি অবলম্বন করে এক একজন। কেউ মনে করে এভাবে ঠিক, কেউ মনে করে না এভাবে ঠিক, এভাবে ইসলামটা এভাবে যদি কার্যক্রম করা যায় তাহলে ইসলাম প্রতিষ্ঠা করা সহজ হবে, সম্ভব হবে। তো এটা হচ্ছে মানুষের কনসেপ্ট, এটা হচ্ছে মানুষের ধারণা, এটা হচ্ছে মানুষের এটাই জ্ঞান। সে কোন জ্ঞানে জ্ঞানিত হয়ে সে ইসলাম কি কতটুকু বুঝছে, কতটুকু উপলব্ধি করতে পারছে, সেই বিষয়টা সে সেই অনুযায়ী সে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করে। এখন বিষয় হচ্ছে, কেউ যদি মুসলমান হয়ে বলে যে না, আমি এগুলাকে আমি ইসলামী কোনো দলকে ভোট দিব না, মনে করি যে তারা ইসলামের পক্ষে নাই, তো তারা যদি ইসলামের পক্ষে না থাকে তাহলে আপনি নিজে একটা দল গঠন করুন, নিজে একটা দল গঠন করে ইসলামের জন্য কাজ করুন, ইসলামের পক্ষে ইসলামের সঠিক বিষয়গুলো আপনি নিজে দল গঠন করে আপনি সঠিকভাবে ইসলামের জন্য কাজ করুন। তো যারাই হচ্ছে ইসলামী দল করছে তারা সকলের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, আল্লাহর বিধিবিধান মেনে চলা, আল্লাহর আইন বাস্তবায়ন করা, এটাই তো সকলের মূল উদ্দেশ্য।